বন্ধুরা, সিংহকে জঙ্গলের রাজা বলা হয়, কিন্তু আপনারা কি এই জঙ্গলের রাজাকে অন্য প্রাণীদের কাছে হারতে দেখেছেন? তাই আজকে আমরা আপনাদের এমন কিছু প্রাণীকে দেখাবো যারা সিংহকে হারাতে পারে। জঙ্গলের রাজা ওই প্রাণীদের দেখলে যান বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে যায়। একবার তো এক বাঘের এমন অবস্থা করেছে সে প্রাণীগুলো যে তা দেখে যে কারো মায়া লেগে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা পুরো দেখুন ও লাইক করুন। আসুন শুরু করা যাক। অ্যালিগেটরস। বন্ধুরা, এই দিনটি অনেক সুন্দর একটি দিন ছিল। হয়তো এই সিংহ দুটিও এটাই ভেবেছিল, তাই পানিতে সাঁতার কাটার কথা ভাবে। এই দুই সিংহ পানিতে নেমে সাঁতার কাটতে থাকে, কিন্তু কুমির তার এলাকায় এমন আরেকজনকে সাঁতার কাটতে দেখে তাদের শিক্ষা দিতে সিংহদের দিকে এগিয়ে যেতে থাকে। কুমির পানির মধ্য দিয়ে চুপচাপ তাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, হয়তো আপনারা জানেন না যে কুমিরের কামড় 900 কিলোগ্রামের প্রেসার দেয় এবং কামড় দেওয়ার পর শিকারকে ঘোরানোর জন্য তাদের কাছে ট্রিকও আছে। ধারালো দাঁতের সাহায্যে সে তাদের শিকারকে একদম ছিঁড়ে ফেলে। ঠিক তেমনই এই কুমিরটা সিংহের ও ওই অবস্থা করে যেমনটা সিংহ অন্য প্রাণীকে করে। সিংহ বেশি সাঁতার কাটতে পছন্দ করে না, তাই সাঁতারের ব্যাপারে তারা তেমন কিছু জানে না। এভাবেই অন্য সিংহটি কুমিরের হামলার পর পালানোর চেষ্টা করে। তার স্পিড একটু ধীর, কিন্তু তার কপাল ভালো ছিল, কারণ কুমির তার বন্ধুকে খেতে ব্যস্ত ছিল। তাই এই জঙ্গলের রাজা ভয় পেয়ে পালিয়ে যায় সেখান থেকে আর তার জান বাঁচিয়ে নেয়। কিন্তু আফসোস, তার এক বন্ধু এই কুমিরের শিকার হয়ে যায়। জিরাফ। সিংহ সবসময় জিরাফের শিকার করতে পছন্দ করে। জিরাফের উচ্চতা অনেক বেশি, কিন্তু সিংহ 4 মিটার উঁচুতে লাফ দিতে পারে। এই ব্যাপারটা শুনতে হয়তোবা বেশ রোমাঞ্চকর লাগছে, কিন্তু এই উঁচুতে লাফ দেওয়ার ক্ষমতাও জিরাফের শিকার করতে যথেষ্ট নয়, কারণ জিরাফ 140 কিলোগ্রামের লাথি দিয়ে সিংহকে আধমরা করতে পারে। এই জঙ্গলের বাদশা না জানি কোন ভ্রান্তিতে ছিল, সে হয়তোবা জানতো না যে জিরাফ সহজ টার্গেট নয়। এক জায়গায় তো সিংহের একটা পুরো দল এই শান্ত প্রাণীটিকে শিকার করতে ব্যর্থ হয়। বাফেলো। বন্ধুরা, আপনারা কি জানেন সিংহ হাওয়ায় উড়তে পারে? আমার কথার অর্থ আসলে সত্যি সত্যি হাওয়ায় উড়া না, বরঞ্চ বাফেলো সিংহের গুঁতা খেয়ে হাওয়ায় উড়ার কথা বলেছে। যখনই এই সিংহ বাফেলোর দলের কাছে আসে, তখন একটি বাফেলো দৌড়ে তার পেছনে আসে আর শিং দিয়ে গুঁতা দিয়ে হাওয়ায় উড়িয়ে দেয়। যখনই এরকম সিংহকে বাফেলো উড়িয়ে মারে, তখন সিংহটি ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। আসলে বাফেলোর কাছে একটি ষাঁড়ের চেয়ে 4 গুণ বেশি শক্তি থাকে।
তাই ভেবে দেখুন, এই সিংহ যদি হার না মেনে নিত তাহলে তার কি হতো? বলা হয়ে থাকে কোনো প্রাণী বা পুরুষ মানুষ ততক্ষণ অবধি তার শক্তিকে বুঝতে পারে না যতক্ষণ না তার জানের উপর হামলা হয়। বন্ধুরা, আপনাদেরকে জানানোর জন্য বলে দিই, মহিষের সিংহকে মেরে ফেলার শক্তিও থাকে, আর আপনি তার উদাহরণ এই ভিডিওতে দেখতে পারেন। এলিফ্যান্ট। বন্ধুরা, সবচেয়ে বড় ল্যান্ড অ্যানিম্যাল হাতির তো ব্যাপারটাই অন্যরকম, কারণ একটা আফ্রিকান হাতির ওজন 6000 কিলোগ্রাম অবধি হয়। এখন 6000 কিলোগ্রাম হাতির তুলনায় 200 কিলোগ্রাম সিংহ মশার বরাবর। পাশাপাশি হাতির চামড়াও অনেক মজবুত হয়, তাই এদের আক্রমণ করা সহজ ব্যাপার নয়। যদিও গল্পে বলা হয় যে সিংহ বাচ্চা হাতিকে মারতে পারে, কিন্তু সত্যি তো আসলে সেটা যে একটা বাচ্চা হাতিকে শিকার করতেও 3 থেকে 4টা সিংহের দরকার হয়। আর যদি একটা বড় নর হাতির কথা বলা হয় তাহলে একটা দুটো নয়, বরঞ্চ 10 থেকে 12টা সিংহ কম পড়বে। সিংহ যতই হাতির উপর উঠে তাকে কামড়ানো শুরু করুক না কেন, এতে হাতির তেমন কোনো কিছুই হয় না। অনেক সিংহ একত্রে একটি একা হাতির উপর হামলা করলে হয়তো কিছু হতে পারে, কিন্তু সামনাসামনি টক করে হাতি বাজিমাত করে দেবে। আর সিংহকে এত বাজেভাবে হারাবে যে যে কারো সেটা দেখে খারাপ লাগবে। হায়না। কথায় আছে হায়না কাউকে সহজে আক্রমণ করতে সাহস করে না। এর উদাহরণ আপনারা এই ভিডিওতে দেখতে পারেন। হায়নাকে জঙ্গলের সাহসী প্রাণী ধরা হয় না, বিশেষ করে যখন এদের মোকাবেলা সিংহের সাথে হয়। এরা সিংহের ওপর তখন হামলা করে যখন তাদের পুরো দল একসাথে থাকে। এই ভিডিওতেই আপনারা দেখতে পারেন বন্ধুরা, এই সিংহ হায়নাদের মাঝে তার জীবন হারাচ্ছে, কিন্তু তারপরও এই সিংহ হায়নাদের ভয় দেখাতে সক্ষম হয়ে পড়ে। এমন লড়াই খুব কম আপনি জঙ্গলে দেখতে পাবেন। যদি সিংহ আর হায়নার তুলনা করা হয় তাহলে আসলে জঙ্গলের রাজা এদের থেকে অনেক বেশি শক্তিশালী, কিন্তু একই সাথে এত হায়না, বেচারা একা সিংহের ওপর যদি হামলা করে তাহলে সে কী বা করবে? হিপ্পো। সিংহ তার শিকার করার কৌশলের জন্য অনেক বিখ্যাত, আর এরা তাদের শিকারকে অনেক কিলোমিটার দূর থেকে শুঁকে ফেলে, কিন্তু কপাল খারাপ হওয়ার কারণে এক্ষেত্রে সেটা বিফল হয়ে যায়। জঙ্গলের এই রাজা তার সামনে আসা প্রাণীটিকে চিনতে ভুল করে ফেলে। এটা একটি জলহস্তি, আর এই ভুল সিংহর ওপর অনেক বেশি ভারী পড়বে বন্ধুরা। এই জলহস্তি সিংহের মাথা একটা তরমুজের মতো চ্যাপ্টা করে ফেলার চেষ্টা করছে, কারণ জলহস্তি তরমুজ অনেক বেশি পছন্দ করে। বন্ধুরা, আপনাদের বলে দিই, এই হিপ্পোর কামড়ে 126 কিলোগ্রামের প্রেশার দিতে পারে। আশা করছি জঙ্গলের এই বাদশাহ হিপ্পোর কামড় খেয়ে বেঁচে গেছে। এমনিতে তো এই হিপ্পো সিংহটাকে মারতে কোনো অংশে বাকি রাখেনি।
বেয়ার। বন্ধুরা, কোনো জঙ্গলি কালো ভাল্লুককে সিংহ সহজেই মেরে ফেলতে পারে, কিন্তু ভাল্লুকের আরেকটি যে প্রজাতি আছে পোলার বেয়ার, এতে কোনো সন্দেহ নেই যে দুটো সিংহের ওপর ভারী পড়বে। পোলার বেয়ার অনেক ঠান্ডা এলাকায় পাওয়া যায় আর গ্রিজলি বেয়ার উত্তর আমেরিকায় পাওয়া যায়, আর এই দুই এলাকায় সিংহ পাওয়া যায় না। সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে অনেক সময় সার্কাসে গ্রিজলি বেয়ার আর সিংহকে লড়াই করানো হয়। 350 কিলো অবধি ওজন এর এই ভাল্লুক অনেক সময় সিংহের ওপর এত ভারী পড়ে যে সিংহ কিছু বুঝতেই পারে না যে কি করবে। আর এটা তো গ্রিজলি বেয়ার। আর যদি আমরা পোলার বেয়ারের কথা বলি, তারা তো সবচেয়ে বড় শিকারী হয়। যদি এই পোলার বেয়ার আর সিংহকে সামনাসামনি করানো হয় তাহলে আসলে বলা মুশকিল সিংহ বাঁচবে কিনা। এরা সিংহকে জানেই মেরে ফেলবে। গরিলা। বন্ধুরা, বানরের পরিবারের সবচেয়ে বড় জীব গরিলা অনেক শক্তিশালী হয়। হলিউডের অনেক ছবিতে এই গরিলার শক্তিকে দর্শানো হয়েছে। যদিও সিংহ ও গরিলার থাকার জায়গা অনেক আলাদা, তাই এদের কখনো সামনাসামনি লড়াই হয় না। কিন্তু যদি এদের সামনাসামনি হয় তাহলে ভাইসাব মামলা অনেক গড়বড় হয়ে যাবে। কারণ গরিলার শক্তিকে নজরে রেখে আমরা এটা বলতে পারি যে এরা সিংহের অবস্থা অনেক খারাপ করে দেবে। বন্ধুরা, এখন আপনারা এই কথাটা নিজেরাই ভাবুন যে গরিলার মুখ্য ভোজন বাঁশ গাছ। এই বাঁশ যার থেকে সিঁড়ি ও অন্যান্য জিনিস বানানো হয়, এই মজবুত বাঁশকে খাওয়া গরিলা ভাবুন সিংহকে কোথায় ছেড়ে দেবে। গড়। বন্ধুরা, গড়কে ইন্ডিয়ান বাইসানের নামেও জানা হয়। আসলে এটা ভারত, মায়ানমার, মালয়েশিয়াতে পাওয়া জঙ্গলি গরু। গরুর নাম শুনে এটা ভাবার কোনো দরকার নেই যে এরা সিধা সাধা গরু। এরা আসলে জঙ্গলি গরু, আর এরা জঙ্গলি মহিষের থেকে অনেক বেশি শক্তিশালী। বন্ধুরা, একটা জোয়ান নর গড় 9 ফিট লম্বা, 6 ফিট উঁচু আর 1000 কিলোগ্রাম অবধি হয়। এত শক্তিশালী হওয়ার পরও এই জঙ্গলি গরুরা অত রাগী হয় না। মাঝে মাঝে এরা গরুরা মানুষের ওপর হামলা করে দেয়। যদি আমরা সিংহের কথা বলি তাহলে সিংহ আর গড় আলাদা আলাদা এলাকায় পাওয়া যায়, তাই তাদের সামনাসামনি কখনো হয়নি। কিন্তু সিংহর চেয়ে অনেক বেশি শক্তিশালী বাঘের সাথে লড়াই দেখা গেছে। বাঘ সিংহের তুলনায় অনেক বড় ও শক্তিশালী হওয়ার পরও এরা কেবল ছোট গড়ের শিকার করতে পারে, কিন্তু যখন বড় ও পরিপূর্ণ গড়ের সামনাসামনি বাঘেরা হয় তখন সেখান থেকে পালিয়ে যায়, কারণ গড়ে শুধুমাত্র একটি টক করে বাঘের কাজ শেষ হয়ে যায়। এই ব্যাপার থেকে আপনারা বুঝে নিন, বাঘ যখন এদের সামনে টিকতে পারে না তখন সিংহের কি অবস্থা হবে। আরেকটা কথা বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।